সকাল সকাল মায়ের দর্শন। হুম, সকালটা শুরু, পঞ্চমীর সকাল আজকে, তো সকালটা মায়ের দর্শন দিয়ে শুরু হলো, সাথে ব্যায়ামও হলো। আজকের ব্যায়ামের ছুটি, আবার পুজোর পরে ব্যায়ামে আসবো। তো পাড়ায় আজকে দুর্গাপুজোর উদ্বোধনী অনুষ্ঠান আছে। তো এখন বাজে বেলা দুটো, খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিলাম। তো এখন এই যে যাবো ওখানে, চলো গিয়ে তোমাদেরকে।
আমাদের ছ নম্বর ওয়ার্ডের মাননীয় সভাপতি তারক দেবনাথকে এখন বরণ করে নিচ্ছেন আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের মাননীয় সভাপতি বিশিষ্ট শিক্ষক শ্রদ্ধেয় শ্রী সমরেন্দ্র সেন বর্মন মহাশয়। বরণ করেছেন তারক দেবনাথকে। আমাদের ছ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট মানুষ মাননীয় সভাপতি তারক দেবনাথ তাকে বরণ করে নিচ্ছেন পুজো কমিটির পক্ষ থেকে। এবার
এই মাত্রই আমাদের মধ্যে একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ঘরের মেয়ে শিলা সাহা মহাশয় এসে উপস্থিত হলেন। প্রত্যেককে আবার যথাযথ শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। জয় হোক আপনাদের এই পূজা, দুর্গা পূজা আরাধনা। নমস্কার।
সভানেত্রী চায়না গোস্বামী, তোম সাহা আর যারা রয়েছেন পুজো কমিটির বিভিন্ন কর্মকর্তাগণ, তারা একটু এগিয়ে যাবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন মাননীয় বিধায়ক, পৌরপতি এবং অতিথিদের প্রতি। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। টানো টানো আছে। সাথে মিষ্টি মুখ করাবেন, মিষ্টি মুখ করিয়ে বস্ত্র বিতরণ করবেন। এই বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
এ সৌরভদা, এ হেসে হেসে দিবি, ভিডিও করছি কিন্তু।
আট আট দেবেন। আচ্ছা, এবারে আমাদের ছ নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর শিক্ষক সুজিত শাহ মহাশয় বস্ত্র তুলে দিচ্ছেন।
বলছি হেসে হেসে দিবি, ভিডিও করছি কিন্তু।
তারপরে আমাদের নবদ্বীপের বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তি, সাংগঠনিক মাননীয় শ্রী রতন সাহা মহাশয় এক দুস্থ ব্যক্তির হাতে বস্ত্র তুলে দিচ্ছেন। আমাদের উপস্থিত আছেন আমাদের মধ্যে একুশ নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর আমাদের শিলা সাহা মহাশয়া, তিনিও এক দুস্থ মানুষের হাতে বস্ত্র এবং মিষ্টি তুলে দিচ্ছেন। এগিয়ে একজন ডাকো, রাম, ডাক দাও তুমি। সবাই বসুন, সবাইকে, কারো আসতে হবে না, আমরা প্রত্যেকের কাছে গিয়ে দেবো, কাউকে আসতে হবে না। সুন্দরভাবে দেওয়া হবে, পাঁচ মানে মিনিট দশেকের মধ্যে শেষ করে দেবো দেওয়া, কোনো চিন্তা নেই। প্রত্যেকে পাবেন, প্রত্যেকে পাবেন। যাদের কাছে স্লিপ আছে পর্যাপ্ত পরিমাণে আছে, অসুবিধা নেই।
যাদের হাতে স্লিপ নেই আপনারা শান্ত হয়ে বসুন, আমরা আগে যাদের স্লিপ ছেড়েছি সেগুলোকে আমরা দিয়ে নিই। উদ্বৃত্ত থাকলে অবশ্যই আপনারা পাবেন। এখানে যারা স্লিপ ছাড়া এসেছেন আপনারা হতাশ হবেন না, আপনারা একটু ওয়েট করুন, আমরা যাদের স্লিপগুলো ছেড়েছি সেগুলো দিয়ে নিই, তারপরে আমরা চেষ্টা করব আপনাদেরকেও দেওয়ার।
তাহলে আপনাদের বুঝতেই পারলেন, তারা পর্যাপ্ত পরিমাণে আপনাদের জন্য ব্যবস্থা রেখেছেন।
এবার বস্ত্র এবং মিষ্টি তুলে দেবেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাস মহাশয়।
এবারে বস্ত্র তুলে দেবেন আমাদের চার নম্বর ওয়ার্ডের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় দিলীপ ঘোষ মহাশয়। দিলীপ ঘোষ মহাশয় বস্ত্র তুলে দিচ্ছেন। তারপরে পাঁচ নম্বর ওয়ার্ডের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় সমরেন্দ্র বর্মন বাবুদা, বাবুদা বস্ত্র তুলে দেবে দুস্থ ব্যক্তির হাতে। আসবেন।
পঞ্চমীর দিনের আমাদের পাড়ার এই উদ্বোধনী অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের পাড়ার ঠাকুর মানে মা দুর্গাকে কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। তার সাথে আমার গপুদেরকে অষ্টমীর পোশাকে কেমন লাগছে সেটাও জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো পরপর দেখতে থাকো। যদিও এবছর দুর্গাপুজোয় তেমনভাবে প্যান্ডেল দেখতে যাইনি, মানে ঠাকুর দেখতে যাইনি, তাই সেভাবে তোমাদের জন্য ভিডিও করা হয়নি। তো নেক্সট ইয়ার হয়তো আবার দিতে পারবো। এবার যেটুকু ছোটো ছোটো টুকরো টুকরো ভিডিও করেছি বা যতটুকু যা করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।